আপনারা আরো বলি তওবা কেমন করতে হবে। বানি ইসরাইল গোত্রে এক ব্যক্তি একশো জন হত্যা করে তওবা তার জন্য দরজা উন্মুক্ত ছিল। আপনারা জানেন নিরানব্বই জনকে হত্যা করেছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, কানা ফি বানি ইসরাঈল রাজুলুন কাতালা তিসআতা ওয়া তিসঈনা ইনসানান, যে ব্যক্তি নিরানব্বই জন ব্যক্তিকে হত্যা করেছে, হত্যা করা জঘন্যতম পাপ, হত্যা করা একটা মারাত্মক অপরাধ। বলা হয়েছে কোরআনের আয়াতে, যে ব্যক্তি একজন মানুষকে হত্যা করলো সেজন্য সারা পৃথিবীর মানুষকে হত্যা করে ফেললো। আপনারা জানেন কান্নামা কতালান নাসা জামিআ, সেজন্য সারা পৃথিবীর মানুষকে কি করলো, হত্যা করে ফেললো। এজন্য হত্যা করা একটা গুরুতর অপরাধ। তার মানে এই নয় যে হত্যা করে আবার আপনি কি, আপনি যেন এটার দ্বারা এই মাসালা দাঁড় করিয়েন না যে এর দ্বারা হত্যা করা বৈধ বলেছেন, এটা উদ্দেশ্য নয়। বোঝাতে চাচ্ছি তওবা, আসলে তওবা কেমন জিনিস। একজন ব্যক্তি সে প্রতাপশালী ছিল, সে একটু মনে করেন যে সমাজের ভিতরে তার একটা দাপট দাম্পত্য ছিল, এরকম ব্যক্তি নিরানব্বই জন মানুষকে হত্যা করলো। হত্যা করার পর আল্লাহ নবী বলছেন ফাসালাহু সুম্মা খরাজা ইয়াসআলু, তারপরে সে বের হলো যাতে করে সে মানুষকে এ ব্যাপারে কিছু মাসালা মাসাইল জানতে পারে। তার একটু অনুশোচনা আসা, আরে একশোটা প্রাণ নিলাম, এখন ভিতরে একটু অনুতপ্ত হলো। সে জিজ্ঞেস করতে লাগলো যে কোথা থেকে কিভাবে তার পরিত্রাণ মিলবে। এবার এক ব্যক্তি, একজন পাদ্রী, আতা রহিবান, একজন পাদ্রী ধর্মযাজক তার কাছে আসলেন। আসার পরে বলছেন আমার তওবার দরজা, তওবা সম্পর্কে বলেন কিভাবে আমি এই পাপ থেকে মুক্তি পেতে পারি। বলছে কতজন হত্যা করেছেন? নিরানব্বই জন। ইম্পসিবল, আপনার মানে পরিত্রাণ পাওয়ার কোনো রাস্তা খোলা নেই। তখন বলছে খোলা যেহেতু নাই তাহলে তোমাকে আর বাঁচিয়ে রেখে লাভটা কি? দিয়ে ওই রাহেবকেও মেরে ফেলেছে। মারার পরে এভাবে সে জিজ্ঞেস করতেই থাকে। এক পর্যায়ে কোনো ব্যক্তি তাকে বললেন যে আপনি অমুক এলাকায় যান, সেখানে হয়তোবা আপনি একজন বিজ্ঞ ব্যক্তিকে পেতে পারেন, তার কাছ থেকে আপনি আপনার পরিত্রাণের একটা রাস্তা পেয়ে যাবেন। ব্যক্তি অগ্রসর হলো, ইতিমধ্যেই তার মৃত্যু এসে হাজির হয়ে গেছে। মৃত্যু হয়ে গেল। দুই ফেরেশতা মৃত্যুবরণ হয়ে যাওয়ার পর রহমতের ফেরেশতা এবং আযাবের ফেরেশতা, দুই ফেরেশতা এসে তার লাশ নিয়ে টানাটানি। আল্লাহু আকবার। তওবা কেমন তওবা দেখেন, তার ভিতরে সে তো এখনো তওবার পর্যন্ত পৌঁছাতে পারে নাই, মনের ভিতরে একটা কামনা নিয়ে এসে যে এখন একটু তওবা করবে, পাপ কাজ থেকে মুক্তি পাওয়ার জন্য আল্লাহর কাছে অভিমুখী হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন তার জন্য কত সহজ করে দিচ্ছেন। রহমতের ফেরেশতা, আযাবের ফেরেশতা, দুই ফেরেশতা এসে টানাটানি শুরু করে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবার কি করলেন, আল্লাহ এই মাটিকে আদেশ করছেন। দেখেন ফাআউহাল্লাহু ইলা হাদিহি, ইলা হাদি বলে ইলা হাদিহিল আরদ, জমিন, এই জমিনের কাছে ওহী করলেন যে জমিন কররি আন তাকাররুবি, তুমি এর নিকটবর্তী হয়ে যাও।
মানে কোনটা? যেটার থেকে সে অগ্রসর হতে চেয়েছিল আর যেটা দূরবর্তী স্থানে ওটাকে বলে তুমি কাছাকাছি হয়ে যাও, আর যেটা কাছাকাছি ছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ওহী করছেন ওয়া আওহাল্লাহু ইলা হাদিহি, যেটা নিকটে আছে ওটাকে ওহী করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তুমি আনতাবাদি, তুমি দূরে হয়ে যাও। এবার দূরবর্তী হয়ে যাওয়ার পর তাদেরকে কি করলেন? পরিমাপ করতে বলে যে তোমরা দুই পাশের জমিন মাপো, যেদিকে বেশি হবে আর যেদিকে কম হবে, বেশি ওয়ালারা নিয়ে যাবে, কম ওয়ালারা চলে যাবে। আল্লাহ আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনুকম্পা, অনুগ্রহ, তওবা এই ব্যক্তির একনিষ্ঠতা ছিল, যার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই দূরের রাস্তা থেকে কাছে নিয়ে এসে দিলেন। এবার ওই এক বিঘত পরিমাণ এই ব্যক্তি কল্যাণের দিকে আগিয়ে গেছে, যার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সমস্ত গুফির আলাহু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ক্ষমা করে দিলেন। বুখারী শরীফে হাদিসটা পাবেন চৌত্রিশশত সত্তর নম্বর হাদিসে, মিশরি ছাপার চারশত আপনার বাইশ নম্বর পৃষ্ঠায়, এবং মুসলিমে পাবেন সাতাশশত ছেষট্টি নম্বর হাদিসে। অতএব একনিষ্ঠ তওবা যদি কেউ করে তবে সেও পাপ কাজ থেকে বিরত থাকতে পারবে। আরও অনেকগুলো পয়েন্ট রয়েছে, আজকে আমরা মূলত দুটি পয়েন্ট নিয়ে আলোচনা করলাম, বাকি পয়েন্টগুলো ইনশাআল্লাহ আমরা আগামীতে আলোচনা করব। তওবা কেমন হতে পারে দেখেন, মায়েদ এই যে জেনা করে একজন ব্যক্তি আসলেন আল্লাহ নবীর কাছে, এসে বলছেন ইয়া রাসূলুল্লাহ আপনি আমাকে পবিত্র করান। কিতাবুল হুদুদ অধ্যায় পাবেন বুখারীতে। আল্লাহ নবী বলছেন যে ওই ব্যক্তি আসলো, আসার পরে আমাকে বলছে ইয়া রাসূলুল্লাহ আপনি আমাকে পবিত্র করেন, আমি নোংরামি কাজ করে ফেলেছি। আল্লাহ রাসূল বলেন আবিকা জুনুন, চারবার আল্লাহ নবী তাকে ফিরিয়ে দিয়েছিলেন। তারপর ভিতরে এত অনুশোচনা, এত ভিতরে মানে আপনার আল্লাহর প্রতি ভয়, আল্লাহর প্রতি যে এই পাপ কাজের অনুশোচনা তার ভিতরে এমনভাবে জাগ্রত হয়েছে, একনিষ্ঠ তওবা করতে আল্লাহ নবীর কাছে এসেছে, ইয়া রাসূলুল্লাহ আপনি আমাকে পবিত্র করান। চারবারে বলার পর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রজম মেরে হত্যা করার অর্ডার দিয়েছিলেন। অতএব তওবা করতে হবে। মায়েদ আল গামিদি, সাহাবীটা ছিল কে? মায়েদ আল গামিদি, এরকম একজন মহিলাও ছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই খাঁটি তওবা করার জন্য সাহাবাই কেরাম এবং আম্বিয়াই কেরামের পদ্ধতি অবলম্বন করে আমাদের তওবা করার তৌফিক দান করুন। ইয়া আল আলামিন, তোমাকে আমাদের সেইভাবে ভয় করার তৌফিক দাও যেভাবে ভয় করলে আমরা যে কোনো ছোট বড় সূক্ষ্ম অসূক্ষ্ম যাবতীয় অন্যায় অপকর্ম থেকে, পাপের কাছ থেকে আমরা নিজেদেরকে বিরত রাখতে পারবো। ইয়া আল আলামিন, তুমি আমাদের সকলকে সেই তৌফিক দান করো, আমিন।